আমি শওকত মোল্লার সিটটাও ছেড়ে রেখেছিলাম যে প্রার্থী দেব না, কেতুগ্রামের সিটটাও ছেড়ে রেখেছিলাম, ওখান থেকেও বলছে প্রার্থী দিতে হবে, কেতুগ্রাম থেকেও বলছে প্রার্থী দিতে হবে। তো দেখি 135 থেকে ধাপে ধাপে কোথায় গিয়ে দাঁড়ায় আগামী দিনে। কে হারলো না কে জিতলো, কে সরকার থেকে ক্ষমতাচ্যুত হলো না কে কার জন্য চলে এলো, ওটা আমার দেখার ডিউটি না। আমার সঙ্গে যে আমাকে বলছে বিশ্বাসঘাতক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই বলছি আপনাদেরকে, আমি গত কয়েকদিন ধরে যখন বলেছি 135টা আসনে প্রার্থী দেব, ক্রমশই গোটা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বলছে যে আমাদের এই বিধানসভাটা ধরেছেন তো? আমি বললাম দেখতে হবে। তো বলছে না না, আমাদেরকেও এই বিধানসভাটা আমরা লড়বো, আপনাকে প্রার্থী দিতে হবে। কেতুগ্রামটা বিধানসভায় পাশাপাশি বসি শাহনওয়াজ হোসেন, বীরভূমের সভাধিপতি কাজলের বড় ভাই, আমি ও বসে 208-এ, আমি বসি 209-এ, আমার পাশে 210-এ বসে একজন দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের জেলা সভাপতি হালদার, আর তারপরে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা বসে। তো আমরা পাশাপাশি বসি। আমি শওকত মোল্লার সিটটাও ছেড়ে রেখেছিলাম যে প্রার্থী দেব না, কেতুগ্রামের সিটটাও ছেড়ে রেখেছিলাম, ওখান থেকেও বলছে প্রার্থী দিতে হবে, কেতুগ্রাম থেকেও বলছে প্রার্থী দিতে হবে। এসআইআর করবো না, এসআইআর হতে দেব না। আপনি এক নম্বর মিথ্যাবাদী, মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছেন আপনি গত 15 বছরে, 14 বছরে। আপনি কি বলেছিলেন 2011 সালে যখন জাতীয় কংগ্রেসকে নিয়ে সিপিএমকে পরাস্ত করার জন্য বলেছিলেন 10,000 মুসলিমদের খারিজি মাদ্রাসাকে আমি স্যাংশন করে দেব। এখন পর্যন্ত মুসলিমদেরকে এত বোকা ভেবেছেন আপনি? 10,000 দূরে থাক, 1,000 করেছেন, 338টা আর 235টা এই সাকুল্যে আপনি স্যাংশন করেছেন। তাও আবার আপনার ঠান্ডা ঘরে পিভি সেলিমের ডয়ারে ভরা আছে, এখনো আনএডেড কথাটা লিখে রেখেছেন। আন কথাটা উড্ড করতে আপনার 14 বছর সময় লাগলো। আন কথাটা উড্ড করলে যে 2,500 শিক্ষক আছে তাদের 25,000 করে বেতন পাবে, 45,000 ছাত্রছাত্রী আছে তারা মিড ডে মিলটা পাবে। আপনি সেইটা তুলেননি। এখনো মুসলমানদের সঙ্গে কত রকম প্রতারণা, ছলনা, মিথ্যাচার আপনি করে যাচ্ছেন। আগামী বিধানসভায় বিদায় আপনার অনিবার্য। কোন অবস্থাতেই আপনি বাংলার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারবেন না। মিথ্যাচারের একটা শেষ আছে। মুসলিম জাতিকে আপনি এত বোকা পেয়েছেন, মুসলিমদের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া, প্রত্যেকটা থানায় থানায়, ব্লকে ব্লকে। ভারতে এসছিলাম, তখন আমাদের জামাই আদর করেছিল। পরবর্তীকালে যারা 16-তে এখানে আমাকে টিকিট দিল না, আপনারা সবাই জানেন রেজিনগর বিধানসভার মানুষ এই মমতা ব্যানার্জির প্রতীক নিয়ে জেলা পরিষদের এক সভাধিপতি সিদ্দিকা বেগমকে রেজিনগরে দাঁড় করিয়েছিল। সিদ্দিকা বেগম তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল। আমি নির্দলের টেবিল চিহ্ন নিয়ে ভোটে দাঁড়িয়েছিলাম, আর ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিল সোমপাড়ায় বাড়ি বঙ্কিম কর্মকার মাস্টারমশাই। ভোট কে কত পেয়েছিল? মুর্শিদাবাদ জেলায় সেই সময় কংগ্রেস 1 নম্বর শক্তি ছিল, 1 নম্বর শক্তি, তার সঙ্গে সিপিএম 2 নম্বর শক্তি, তারা জোট করে ভোটে লড়েছিল 2016-তে। সেই জোটের প্রার্থী রবিউল আলম চৌধুরী, আজকে যে রেজিনগরের এমএলএ, সে ভোট পেয়েছিল 79,770। আমি টেবিল চিহ্ন নিয়ে ভোট সংগ্রহ করেছিলাম বা আমাকে দোয়া আশীর্বাদ করেছিলেন আপনারা 74,210। আর এই তৃণমূলের প্রার্থী যিনি সিদ্দিকা বেগম, এক সভাধিপতি, তিনি ভোট পেয়েছিলেন 14,631। অর্থাৎ জামানা বাজেয়াপ্ত হয়েছিল তৃণমূল কংগ্রেসের। বিজেপির তো আরও জামানা বাজেয়াপ্ত হয়েছিল, উনি চতুর্থ স্থানে চলে গিয়েছিল 10,335। কাজেই হুমায়ুন কবিরের রাজনৈতিক কেরিয়ার কাঁটা বিছানো থাকলেও গোলাপ ফুল দিয়েও বিছানো আছে মুর্শিদাবাদ জেলায়। গোলাপেও কিন্তু কাঁটা থাকে, গোলাপেও কাঁটা থাকে। গোলাপ যেমন অত্যন্ত উন্নত মানের মানুষের জীবনে গিফট করা ফুল, পাশাপাশি দেখবেন গোলাপের নিচেও অনেক কাঁটা থাকে। বেচে কুচে না চললে সেই কাঁটাতেও আপনার হাত খাম হতে পারে। তাই আমি নতুন করে রেজিনগর বিধানসভার মানুষকে বলছি, যা হয়ে গিয়েছে গিয়েছে, আগামী সোমবার যে নতুন দলের সূচনা হবে সেই দলের প্রতীক কি হবে এখনই আপনাদেরকে বলতে পারবো না। 3টে অপশান দেওয়া হয়েছে ইলেকশন কমিশনকে দিল্লিতে। 3টের মধ্যে কোনটা পাবো, কোনটা অ্যালট হবে সেটা আরও এই সামনের নির্বাচনে সেটা পাওয়া যাবে না। কারণ ISF, Indian secular party, ISF নওশাদের party 2021 সালে ভোটে লড়েছে, এখনো অন্যজনার প্রার্থীর প্রতীক নিয়ে ভোটে লড়েছে, এখনো সে প্রতীক পায়নি, 4 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। কিন্তু ইনশাল্লাহ আমি আমার যে নতুন দলের সূচনা করব, আগামী দিনে কি নিয়ে ভোটে লড়বো সেটা রাজ্যের যেখানে যেখানে প্রার্থী দেব, 135টা আসনে প্রার্থী দেব, সবারই একই সিম্বল নিয়ে লড়ব। কিন্তু ভোটের পরে স্থায়ী সিম্বল যখন অ্যালোটেড হবে তখন তারা সেই দলেরই স্বীকৃতি পাবে, কারণ দল রেজিস্ট্রেশন হয়ে গেছে। কিন্তু কিছু ফর্মালিটিজ আছে, সেই ফর্মালিটিজকে মেনটেন করতে হয়। আমি সেই দলের পশ্চিম বাংলার চেয়ারম্যান পদে উপনীত হব আগামী দিনে। আমি গোটা রাজ্যের দলের মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমিও কিন্তু সেই নতুন দলের চেয়ারপারসন হিসাবে আমার আত্মপ্রকাশ হবে। সেই সঙ্গে আমার 75 জনের স্টেট কমিটি, ধাপে ধাপে সেটা 150 জন হবে, ভোটের আগেই হবে। আর আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন ডাক্তারবাবু, উনি বলছিলেন, সত্যিই বলছি আপনাদেরকে, আমি গত কয়েকদিন ধরে যখন বলেছি 135টা আসনে প্রার্থী দেব, ক্রমশই গোটা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বলছে যে আমাদের এই বিধানসভাটা ধরেছেন তো? আমি বললাম দেখতে হবে। তো বলছে না না, আমাদেরকেও এই বিধানসভাটা আমরা লড়বো, আপনাকে প্রার্থী দিতে হবে। কেতুগ্রামটা বিধানসভায় পাশাপাশি বসি শাহনওয়াজ হোসেন, বীরভূমের সভাধিপতি কাজলের বড় ভাই, আমি ও বসে 208-এ, আমি বসি 209-এ, আমার পাশে 210-এ বসে একজন দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের জেলা সভাপতি হালদার, আর তারপরে ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা বসে। তো আমরা পাশাপাশি বসি। আমি শওকত মোল্লার সিটটাও ছেড়ে রেখেছিলাম যে প্রার্থী দেব না, কেতুগ্রামের সিটটাও ছেড়ে রেখেছিলাম। ওখান থেকেও বলছে প্রার্থী দিতে হবে, কেতুগ্রাম থেকেও বলছে প্রার্থী দিতে হবে। তো দেখি 135 থেকে ধাপে ধাপে কোথায় গিয়ে দাঁড়ায় আগামী দিনে। কে হারলো না কে জিতলো, কে সরকার থেকে ক্ষমতাচ্যুত হলো না কে কার জন্য চলে এলো, ওটা আমার দেখার ডিউটি না। আমার সঙ্গে যে আমাকে বলছে বিশ্বাসঘাতক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার মনে ছিল না 2024 সালের লোকসভায় দুটো সিটের ভোট ছিল 5ই মে 7ই মে 2024, মুর্শিদাবাদ আর জঙ্গিপুর। আর বহরমপুর সিটের ভোট ছিল 13ই মে। 1 মে মমতা ব্যানার্জি মালদা না উত্তর দিনাজপুর কোথা থেকে প্রচার করে হেলিকপ্টারে বড়ুয়াতে নেমেছিলেন। তখন আনুমানিক 4টে বাজে, বড়ুয়া একটা মাঠে।
আমি সেখানে ছিলাম। এই রবিউল আলম চৌধুরী কিন্তু সেই ডায়াসে ছিল না, জেলার সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার ডেভিড ছিল, আরো অনেক নেতা ছিল। কাউকে কিছু না বলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে আলাদা করে ডেকে সেদিন কি বলেছিলেন? হুমায়ুন, আমি ইউসুফ পাঠানের বাবা মাকে ডেকে কথা দিয়ে তাকে বহরমপুর লোকসভার প্রার্থী করেছি, আর তাহের তো অসুস্থ ছিল, তাকে প্রার্থী করার ইচ্ছা ছিল না, তারপরেও ববির কথায় তাহেরকেও আবার পুনরায় প্রার্থী করেছি। তাহলে ভালো করেছেন, তা আমাকে শোনানোর কি আছে? তাহলে না না, আমার যে আইপি রিপোর্ট আছে তাতে আজকের দিনে তাহেরও 30 থেকে 35 হাজার ভোটে পিছিয়ে আছে, হারছে, আর ইউসুফ তো প্রায় 80 থেকে 1 লাখ ভোটে পিছিয়ে আছে, অধীরই আবার জিতছে। তো আমার তো ইউসুফ পাঠানের বাবা মায়ের কাছে আমার সম্মান থাকবে না, তাহলে আমি কি করতে পারি? না, তুমি পারবে, তোমার কথা মুর্শিদাবাদের মানুষ শোনে, তোমাকে যেভাবেই হোক ইউসুফ পাঠানকে আর আবু তাহের খানের সিটটাকে জিতাতে হবে। সেদিন মনে ছিল না, আজকে আপনি আমাকে বলছেন গদ্দার। সেদিন হুমায়ুন কবিরকে, ডেভিডকে বাদ দিয়ে অন্য কাউকে ধর্তব্যের মধ্যে না রেখে হুমায়ুন কবিরকে দিয়ে বললেন যা করতে হয় করো, আমার কিন্তু ইউসুফকে জিতাতে হবে, অধীরকে হারাতে হবে। আপনার কথা শুনে ওখানে 5টার আগেই আপনি হেলিকপ্টারে চাপলেন, আমি হেলিকপ্টারের কাছে না গিয়ে সোজা আমার গাড়িতে চেপে ওখান থেকে 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা শক্তিপুর হাই স্কুলের মাঠে এসে, তার আগের দিন ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই মুসলমান সমাজকে ওই থানার পাশে, শক্তিপুর থানার পাশে প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী, আর আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন এটা যদি ইউপি হতো এখানকার দাঙ্গাবাজ এমএলএ কে আমি উল্টো করে টাঙিয়ে সিধা করতাম, 7 জনক দাঙ্গা করা ভুলে যেত। আপনি ইউপির মুখ্যমন্ত্রী, মুর্শিদাবাদের মতো জায়গায় দাঁড়িয়ে 70% মুসলমানের জায়গায় দাঁড়িয়ে মুসলমানদেরকে আপনি উল্টো করে টাঙাবো বলবেন, আর পরের দিন যখন আমি বলেছিলাম ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যে এখানে 30% আপনারা আছেন আর আমরা সত্য আছি, আপনি যদি বেশি পাঙ্গা নেন, আমাকে যদি উল্টো করে টাঙাতে যান, আমি ইচ্ছা করলে 2 ঘন্টার মধ্যে আপনাদের ভাগীরথীতে ঝাঁপ দেওয়া করাবো, করাতে পারি।
কিন্তু একটা কেউ করেছি কি? করিনি। যোগী আদিত্যনাথ আমাদের উল্টো করে টাঙাতে পারেনি, আমিও কিন্তু কাউকে ভাগীরথীতে ঝাঁপ দেওয়াতে যাইনি। এটা পলিটিক্যাল পলিসি, এটা রাজনৈতিক কৌশল, এটা ভোটে জেতার জন্য কখনো কখনো গেম প্ল্যান করে মানুষের সামনে অনেক কিছু রাখতে হয়। আজকে আপনি কাজের সময় কাজী, কাজ ফুরালে পাঁজি। আজ হুমায়ুন কবির গদ্দার। কি গদ্দারি করেছি আপনার সঙ্গে? প্রকাশ্য আনুন, হিম্মত থাকলে আপনি 1-to-1 মিডিয়ার মাধ্যমে বসুন, আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব, আর আমি আপনাকে প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন। বাংলার মানুষের কাছে আপনি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন। আজকে ওয়াকফ নিয়ে কে বলেছিল যে ওয়াকফ আইন মানব না, ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করার দরকার নেই, আমি মমতা ব্যানার্জি থাকতে কেন্দ্রের ওয়াকফ আইন আমি মানছি না, মানব না। কে মেনেছে? আপনার মাইনরিটি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পিভি সেলিম, তিনি একজন ভালো অফিসার, মুসলিম অফিসার, আইএস অফিসার, তাকে দিয়ে আপনি বাধ্য করালেন, সেটা মেনে নিলেন। যখন 27 অক্টোবর 2025 ইলেকশন কমিশন 12টা রাজ্যের এসআইআর এর কথা ঘোষণা করলো, সেদিন আপনি বলেছিলেন এসআইআর করতে দেব না, এসআইআর বাংলায় হবে না। 4ঠা নভেম্বর থেকে গোটা 12টা রাজ্যে এসআইআর চালু হয়েছে। ইলেকশন কমিশনের কথা মতো আপনার আইসিডিএস এর কর্মী, পঞ্চায়েত কর্মী, প্রাইমারি স্কুলের মাস্টার, অন্য কর্মচারীরা এসআইআর করেনি। এসআইআর তো হয়ে গিয়েছে। আপনি তাহলে কেন প্রতারণা করেন, কেন মানুষের সঙ্গে মিথ্যা কথা বলেন যে এসআইআর করব না, এসআইআর হতে দেব না? আপনি এক নম্বর মিথ্যাবাদী। মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছেন আপনি গত 15 বছরে, 14 বছরে। আপনি কি বলেছিলেন 2011 সালে যখন জাতীয় কংগ্রেসকে নিয়ে সিপিএমকে পরাস্ত করার জন্য বলেছিলেন 10,000 মুসলিমদের খারিজি মাদ্রাসাকে আমি স্যাংশন করে দেব। এখন পর্যন্ত মুসলিমদেরকে এত বোকা ভেবেছেন আপনি? 10,000 দূরে থাক, 1,000 করেছেন, 338টা আর 235টা এই সাকুল্যে আপনি স্যাংশন করেছেন। তাও আবার আপনার ঠান্ডা ঘরে পিভি সেলিমের ডয়ারে ভরা আছে, এখনো আনএডেড কথাটা লিখে রেখেছেন। আন কথাটা উড্ড করতে আপনার 14 বছর সময় লাগলো। আন কথাটা উড্ড করলে যে 2,500 শিক্ষক আছে তাদের 25,000 করে বেতন পাবে, 45,000 ছাত্রছাত্রী আছে তারা মিড ডে মিলটা পাবে। আপনি সেইটা তুলেননি। এখনো মুসলমানদের সঙ্গে কত রকম প্রতারণা, ছলনা, মিথ্যাচার আপনি করে যাচ্ছেন। আগামী বিধানসভায় বিদায় আপনার অনিবার্য।
কোন অবস্থাতেই আপনি বাংলার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারবেন না। মিথ্যাচারের একটা শেষ আছে। মুসলিম জাতিকে আপনি এত বোকা পেয়েছেন, মুসলিমদের মধ্যে লড়াই লাগিয়ে দেয়া, প্রত্যেকটা থানায় থানায় ব্লকে ব্লকে মারামারি করছে কে মুসলমান, মারছে কে মুসলমান, মরছে কে মুসলমান, কেস খাচ্ছে কে মুসলমান, আর ডিম খাচ্ছে কে? আপনার দপ্তরের পুলিশের দারোগারা। আপনি কি পেয়েছেন? আগামী দিনে আপনাকে সোজা করে দেব, বাংলার মানুষ আপনাকে সোজা করে দিবে, এক্স করে দেবে, প্রাক্তন করে দেবে। সেদিন আপনি ওই উড়িষ্যা থেকে নিয়ে এসছেন কি ধাম, ওই ধামে গিয়ে বাকি জীবনটা বসে বসে ওখানে কাটাবেন। আপনাকে আর রাজনীতি করতে হবে না, অনেক করেছেন। আগামী দিনে অনেক যোগ্য লোক আছে বাংলায়। আমরা আপনাকে হটানোর জন্য কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, যার